Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে গুড মর্নিং। আমাদের আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে বুধবার। আজকে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে, মানে ঘুম থেকে তাড়াতাড়ি উঠি, তারপরে সব কাজকর্ম ধরো ঘরে শেষ করি। আর এইমাত্র স্নান করে এলাম, এখন বাজে সকাল 9টার কাছাকাছি। তো পুজো আজকে আর করতে পারিনি, সোনুর বাবা পুজো করবে। সোনু আর সোনুর বাবা তো আরও দেরি করে ঘুম থেকে উঠেছে, 8:30টার দিকে। তখন আমার সব কাজকর্ম শেষ, এখন মানে তখন স্নান করতে যাবো আর কি। তো আজকে অনেকদিন পর রোদ উঠলো, উফ কত জামা কাপড় ভিজেছিল, তোমাদের দেখলে মানে তোমরা পুরো অবাক হয়ে যাবে। আর এখানে সোনু গালে হাত দিয়ে বসে আছে। সোনুর তো খুব মজা, পড়াশোনা নেই, কারণ বই খাতা সব তো রেখে এসেছে প্রাইভেটেই। কারণ কালকে সোনু প্রাইভেটে এমন কাণ্ড করেছে যে ওকে দিয়ে চলে গেছে আমাদের ওই বাড়িতে, তারপরে সোনুর বাবা গিয়ে নিয়ে আসছে। কি লজ্জা লজ্জা সোনু, কি লজ্জা, ছি ছি ছি। তো এখন যাব রান্নাঘরে, রান্না করব। তো চলো আমাদের আজকের ব্লগ দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন কি করি না করি তাহলেই জানতে পারবে, তাই না? তো দেখো আমি কিন্তু কথা বলে বলে ব্লগ শুরু করলাম। দেখো কি রোদ্রু আর কত জামা কাপড় মেলে দিয়েছি। সোনুর তো প্রায় সব প্যান্ট জামাই ভিজা। আর এদিকে দেখো সোনুর বাবা কি করছে, টোটোটা মুছছে। আজকে টোটো নিয়ে বেরোবে, কিন্তু অনেকটাই দেরি হয়ে গেল যদিও। কি আস্তে আস্তে কথা বলছি, যেন একদম চোর চুরি করতে এসে যেভাবে কথা বলে সেভাবে। এই দেখে দেখো ভাত হচ্ছে, দেখো কতগুলো ডাল ভিজিয়েছে। আসলে রোজ দিনই ডাল সিদ্ধ আর ডাল খাই আমরা। আর এখন রান্নাঘরে এলেই না এই জানালাটা দিয়ে দেখতে ইচ্ছে করে, আর তোমাদেরও দেখাতে ইচ্ছা করে। দেখো আকাশটা কি সুন্দর দেখা যাচ্ছে, কি ভালো লাগে দেখতে। টেবলু ভাত খাচ্ছে, টেবলু সকাল থেকে ভ্যা ভ্যা। আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, ভেন্ডি ভাজা আমাদের সকালের খাওয়া। আর দুপুরে কি খাওয়া হবে বলো তো শোনো? সয়াবিন।
সয়াবিন ভাত। বাবাই।
সকালে রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন আবার রান্না করব, মানে সয়াবিন রান্না করবো। আসলে কি হয়েছে বলো তো, মাছটা এনে দেওয়ার মতো সময় হয় না। আর সত্যি কথা বলতে ওই বড় বড় মাছগুলো খেতেও ইচ্ছে করে না, খাওয়ার মধ্যে শুধু শিঙি মাছটাই খেতে ইচ্ছে করে, মানে ভালো লাগে। তো ওটা বাবা মাঝে মধ্যে নিয়ে এলে তারপরে হচ্ছে রান্না টান্না করি, আর ও নাকি পাই না। তো এর জন্য ওই ডাল, সয়াবিন, ডিম এগুলোই খাই, ভালো লাগে বেশি। মাছ যেন কেন দিন দিন মানে মনের থেকে উঠে যাচ্ছে, মানে ভালো লাগে না খেতে। আর জ্যান্ত মাছ তো পাবোও না অত সহজে।
তো এর মধ্যে একটা পার্সেল এলো, তো এখনও খুলিনি। সোনুর বাবা থাকতে খুলতে চেয়েছিলাম, কিন্তু ওর দেরি হয়ে যাচ্ছিলো, আজকে আবার টোটো নিয়ে বেরোলো, এর জন্য ওর সামনে আর খোলা হলো না। লাইন চলে গেছে, কি গরম। তো
এখনই আসবো।
এটা কি বলতো, এটা হচ্ছে একটা ওই যে সেলফি স্টিকগুলো হয় না, তো ব্লগ করতে অনেক সময় কাজে দেবে, এই জন্য Flipkart থেকে অর্ডার করেছিলাম। আমি এর আগেও অর্ডার করেছিলাম, তখন খারাপ এসেছিলো, জানি না এখন কেমন এলো এটা। তো এত হালকা, মনে তো হচ্ছে এটা কাজে দেবে না। তো যাই হোক, দেখি কেমন এলো, তাই না? খারাপ যদি এটা খারাপ হয় তাহলে এটাকে রিটার্ন করতে হবে, এই আর কি। তো তোমাদেরকে কেন দেখাচ্ছি বলো তো, তোমরা তাহলে অনেকেই যে জানো, বাপরে, তারা হচ্ছে বলবে আমাকে যে এটা ঠিক আছে কি না আর কোনটা ভালো, সেটা একটু আমাকে প্লিজ জানাবে। আমি না অনেকটা মানে অনেক কিছুই জানি না। কি অবস্থা দেখো, প্যাকেটটার কি অবস্থা, এরকম এরকম প্যাকেট, তাহলে জিনিসটা কীরকম আসবে, ছেঁড়া ফাটা, দেখেই মনে হচ্ছে ভালো হবে না। এই যে আমি তো কিছুই বুঝতে পারছি না। তো এতটাই দেখা যাক কেমন হয় এটা। বাপরে, আমার ফোনটা বেশি ভারী এরকম মনে হচ্ছে, ভয় লাগছে। কিন্তু মানে ফোনটা পড়ে যাওয়ার খুব ভয়, মানে একদম হালকা এই জিনিসটা, মানে এই নড়বড়ে টাইপের, হবে না এটা আমার ফোনের জন্য। এখন আমি সত্যি এই জিনিসটা যতবার অর্ডার করেছি ততবার আমার খারাপই এসেছে। এত হালকা, দেখো আমার ফোনটাই পড়ে যাবে, এত হালকা।
ভালো লাগে না। ঠিক অতটা সুবিধের না, কারণ আমার ফোনের ওয়েটটা একটু বেশি আর এটা এরকম এরকম হিলছে। তো তোমরা যদি একটু জানো যে এরকম সেলফি স্টিকগুলো কোনটা ভালো, আমাকে একটু প্লিজ জানাবে। আমি না যতবার কিনছি ততবার আমার রিটার্ন করতে হচ্ছে, মানে ভালো হচ্ছে না, ভালো আসছে না, অনেক হালকা এটা, ফোনটা হচ্ছে পড়েই যাবে, ভালো লাগে না। অনেকে দেখি কত সুন্দর সুন্দর হচ্ছে এগুলো দিয়ে ভিডিও করে, কিন্তু আমার সেরকমটা পাই না। মনটাই খারাপ হয়ে গেল, ভালো না, এত এত নড়বড়ে একদম ফোনই পড়ে যাবে আমার। তো তোমরা প্লিজ আমাকে একটু জানিও ভালো কোনটা হবে, তোমাদের জন্য বসে আছি কিন্তু। তো এখন রান্না শেষ করি, তা ভালো না। তো দেখো এখন ফোনটা হচ্ছে এই স্ট্যান্ডটাতে আর কি লাগিয়ে ভিডিও করছি, এমনিতে ঠিক আছে, কিন্তু আমার ফোনটা পুরো মানে নাড়াচাড়া করছে, মানে ভয় লাগছে ফোনটা পড়ে যাবে। এর থেকে আর একটু ভালো হলে হয়তো ভালো হতো। বাপরে, 12টা বেজে গেছে আজকের কাজকর্ম শেষ করতে করতে। একদিন একটু দেরি করে ঘুম থেকে আর দেরি করে বিছানা থেকে উঠলে যা হয়, 12টা বাজে। এখন রান্না শেষ হলো, সোনু ভাত খাচ্ছে, সোনুর স্নান করা হয়ে গেছে। এখন সোনুকে ঘুম পাড়াবো, আর তারপরে আমি আবার এই যে ভিডিওগুলো এডিট করা শুরু করব। আজকে আবার বাড়িতে যাব বিকেলবেলা, দুদিন হলো তো সেভাবে বাড়িতে যাওয়াই হয় না, মানে আগের দিন তো যাইনি, না না আগের দিনই গিয়েছিলাম, তার আগের দিন যাইনি, আগের দিন ওই রেশন আনার সময় গিয়ে ঢুকেছিলাম। আর তাও বাড়িতে ঢুকিনি, রাস্তার ওদিক দিয়ে গিয়েছিলাম আর কি।
বাজে।
বিকেল 4টা, সোনু রেডি, আর আমি তো যা ছিলাম তাই আছি। আমার রোজ দিন এরকমই, যেভাবে থাকি সেভাবেই যাই। আগে তো নাইটি পরে যেতাম, এখন তাও ভাগ্যিস নাইটি পরে যাই না, মানে সেভাবে নাইটিটা এখন আর পরি না, এর জন্যই আর যাই না। যদি একদিন পরে থাকি সারাদিন, ধরো মানে সকালবেলা যদি পরি স্নান করে, তাহলে তো সেদিন নাইটি পরেই চলে যাই। তো যাই হোক, 4টা বেজে গেছে। আজকে নাকি সোনুর বাবা দুপুরে খেতে আসবে না, ফোন করে বললো। তো সোনু তো আবার পড়া আছে, তো এখন সোনুকে নিয়ে হচ্ছে যাচ্ছি ওই বাড়িতে হেঁটে হেঁটে। এখন তো রোদ্রু নেই, আবার রাস্তা বেরোলে না রোদ্রু উঠে পড়ে। তো যা যাক, ওখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আর সোনু কালকে প্রাইভেটে কি করেছিল সেটা হচ্ছে বলবো, বলে দেবো সবাইকে?
না।
ঠিক আছে, আর করলে কিন্তু বলে দেবো তাহলে, আর করবো না বলো?
না।
ঠিক আছে, আবার ওই বাড়িতে গিয়ে দেখা হবে।
টাটা সবাই।
দিন আসি না এদিকে তো দেখো দেখো, 2 দিন না আসাতে আমাদের বাড়ি কতটা পাল্টে গেছে। দেখো দেখো সবাই, পিলারগুলো কতটা উঠে গেছে, ওইদিকে ওয়াল, ও মা, ওরে বাপরে, এই দেখো, ওরে না তো, না দেয় নাই। আজকে বৃষ্টি হবে। দেখো আমাদের ঠাকুর ঘরটা হলে কত ভালো লাগবে দেখতে। আমাদের ঠাকুর ঘরটা বিশাল উঁচু। তো দেখো 6টা বেজে গেছে, ভালোই বৃষ্টি হলো, আকাশটা দেখো। আর একটু পরেই সোনু চলে আসবে, তারপর চলে যাব বাড়িতে। তো চলো আজকে ব্লগটা আর বড় করছি না, অনেকটা বড় হয়ে গেছে। তো আজকে কিন্তু প্রায় পুরো ভিডিওটা মুখে বলে বলেই করেছি। তো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক করবে, আর কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে? তো চলো দেখা হবে আবার নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।